আচ্ছা বন্ধুরা, আপনারা কি জানেন ঘরের স্ত্রীকে কোন কথা বলা উচিত নয়? গরমে কি ব্যবহার করলে মুখে ঘাম হয় না? কোন দেশে বিয়ে করতে গেলে পাত্রকে আগে শাশুড়ির হাতে মার খেতে হয়? কতদিন না ঘুমালে একজন মানুষ মারা যাবে? কোন প্রাণীর কোনো রোগ হয় না? আনারস ও দুধ একসাথে খেলে কি হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ভালো ঘুম না হলে শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে যায়? কিডনি, লিভার, ফুসফুস, মস্তিষ্ক। সঠিক উত্তর মস্তিষ্ক। মাটির কলসিতে রাখা পানি পান করলে শরীরে কোন রোগ দূর হয়? ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য, আলসার, ক্যান্সার। সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। কিডনি রোগীরা কোন ফল খেলে মৃত্যু হতে পারে? কামরাঙ্গা, তরমুজ, আনারস, আপেল। সঠিক উত্তর কামরাঙ্গা। টাইট জিন্স প্যান্ট পরলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? পাকস্থলীর, কিডনির, হৃৎপিণ্ডের, ফুসফুসের। সঠিক উত্তর হৃৎপিণ্ডের। ঘরের স্ত্রীকে কোন কথা বলা উচিত নয়? অতীত, দুর্বলতা, ইনকাম, সবগুলোই। সঠিক উত্তর সবগুলোই। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। কোন ফুলকে ফুলেদের রানী বলা হয়? জবা, গোলাপ, পদ্ম, সূর্যমুখী। সঠিক উত্তর আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। আটার রুটি খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা কমে থাকে? Cancer, diabetes, stroke, gastric. সঠিক উত্তর স্ট্রোক। গরমে কি ব্যবহার করলে মুখে ঘাম হয় না? পাউডার, লেবুর রস, ক্রিম, শশার রস। সঠিক উত্তর শশার রস। কোন মাছকে জলের পোকা বলা হয়? তেলাপিয়া, রুই, চিংড়ি, মাগুর।
সঠিক উত্তর চিংড়ি। কোন প্রাণীর রোগ হয় না? অক্টোপাস, হাঙ্গর, তিমি, সিংহ। সঠিক উত্তর হাঙ্গর। অতিরিক্ত চা খেলে কোন রোগ হয়? ক্যান্সার, কোষ্ঠকাঠিন্য, জন্ডিস, কিডনিতে পাথর। সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। কোন দেশে বিয়ে করতে গেলে পাত্রকে আগে শাশুড়ির হাতে মার খেতে হয়? ভারত, রাশিয়া, চীন, পেরু। সঠিক উত্তর পেরু। কতদিন না ঘুমালে একজন মানুষ মারা যাবে? দুই থেকে ছয় দিন, তিন থেকে সাত দিন, ছয় থেকে নয় দিন, দশ থেকে চোদ্দ দিন। সঠিক উত্তর দশ থেকে চোদ্দ দিন। কোন দেশে কেউ অপরাধ করলে তার তিন পুরুষ শাস্তি পায়? জাপান, হংকং, ঘানা, উত্তর কোরিয়া। সঠিক উত্তর উত্তর কোরিয়া। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আনারস ও দুধ একসাথে খেলে কি হয়? মৃত্যু, ক্যান্সার, আলসার, বদহজম। সঠিক উত্তর বদহজম। কোন মাছ হার্টের জন্য খুব উপকারী? পুঁটি মাছ, রূপচাঁদা মাছ, ইলিশ মাছ, তেলাপিয়া মাছ। সঠিক উত্তর রূপচাঁদা মাছ। মানুষের শরীরে প্রতি সেকেন্ডে কতগুলো কোষ মারা যায়? পাঁচটি, পঞ্চাশটি, পাঁচশোটি, পঞ্চাশ হাজারটি। সঠিক উত্তর পঞ্চাশ হাজারটি। কোন প্রাণী একটানা তিন বছর ঘুমাতে পারে? হরিণ, চিতা, ঝিনুক, শামুক। সঠিক উত্তর শামুক। গান বা সঙ্গীত শুনলে আমাদের শরীরে কোন অঙ্গের উপকার হয়? হার্টের, মস্তিষ্কের, ফুসফুসের, লিভারের। সঠিক উত্তর মস্তিষ্কের। সহবাসের আগে কি করলে একটানা পঞ্চাশ মিনিট ধরে করা যায়? পেয়ারা পাতা, শুকনো ধনে, চকলেট, আদা।
সঠিক উত্তর চকলেট। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।